জামাত ইসলামকে নিয়ে বেশি বাড়াবাড়ি করা এবং এদের সাথে বেশি ঘষাঘুষি করা আর এই যে একটা জামাত ইসলামের আমির এই শফিকুর রহমান সাহেব নিজেকে এমন আধুনিকতার তত্ত্ব দিচ্ছে যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই জামাত ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী আমার আজকের অতিথি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং যুক্ত আছেন বিএনপির সাবেক সংসদ সদস্য সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া

আর এই যে একটা জামাত ইসলামের আমির এই শফিকুর রহমান নিজেকে এমন আধুনিকতার তত্ত্ব দিচ্ছে যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই জামাত ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী ধর্মকে পুঁজি করে সাধারণ মানুষকে ধোকা দিয়ে এবং তাদের দাড়ি পাল্লায় ভোট দিলে জান্নাতুল ফেরদৌস বরাদ্দ দেওয়া হবে এই সমস্ত মিথ্যাচার করে তারা বিভিন্ন জায়গায় মহিলাদেরকে পাঠায় এবং নিজেরা যে এই সমস্ত প্রচার প্রচারণা চালিয়ে ধর্মবিরো মানুষকে বিভ্রান্ত করে রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টাকারী এই জামাত ইসলামকে ঠিক তেমনি ভাবে আমি মানে অপছন্দ করি তার কারণ এদের রাজনৈতিক সত্তাই হচ্ছে ধর্ম ব্যবসা করা আর এই এই সরকারের সবচেয়ে জঘন্য লাগে যে একে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করে এত বেশি ট্রাস্ট করে এত বেশি আস্থাশীল হওয়ার চেষ্টা করে যে মানুষের চোখে কিন্তু এই সরকার ধরা পড়ে যাচ্ছে কারণ বাংলাদেশের মানুষ মুক্তিকামী মানুষ বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা মানুষ বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ এই একটা সংগঠনের কারণে মুক্তিযুদ্ধের চেতনাকে ক্ষতিগ্রস্ত করবে আধা থানবে এই জিনিসটা কিন্তু কেউ আমরা বরদাস্ত করবো না এবং আমরা বরদাস্ত করতে কিন্তু পারিও না আজকে দেখেন যে সংস্থাপন এবং হচ্ছে শিক্ষা মন্ত্রালয় পুরো জাওয়াত ইসলামের সমর্থিত ছদ্মবেশী শিবিরের কর্মীরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তো তাদেরকে প্রত্যেকটা জেলায় জেলায় ইভেন চাপাই নাম ডিসি পর্যন্ত সবচেয়ে বেশি শিবিরের সদস্য এবং উনি জামাত করে ওপেন জামাত ইসলামের লোকেরা বলে বেড়ায় যে আমাদের ডিসি তো জামাত ইসলাম করে আমাদের সংগঠন করে তাহলে আপনি বলেন যে এইভাবে যদি প্রত্যেকটা জেলায় জেলায় ডিসি এবং তাদের শিক্ষা মন্ত্রণালয়ের এই আপনার শিক্ষা মন্ত্রণালয় আপনি জানেন যে প্রিজাইডিং অফিসার পুলিং অফিসার শিক্ষকটাই হয় এইভাবে যদি তারা এই সরকার প্রমোট করে রিক্রুট করে তাহলে নির্বাচনকে আমরা আস্থাশীলতার জায়গায় নিয়ে যাব কিভাবে এটাও কিন্তু বিষয় আছে এক এক অপশাসক এক খুনিকে সরাতে যে আর খুনিকে পুনর্বাসন আমরা কিন্তু করব না বাংলাদেশের মানুষ কিন্তু সেটা করবে না তো এই জন্য এই সরকারের বিন্দুমাত্র চেতনায় থাকা উচিত যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে লালন করে বিশ্বাস করে সম্মান করে চেতনার প্রতি অতএব নাড়াঘাটা যে যাই করুক একটু রেখে উচিত যাতে তারা বিতর্কিত হয় এই জন্য এই সরকারের এই ব্যাপারে এখন আর কথা বলি এই সরকার সংস্কার মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ স্বপ্ন দেখার মতো করে সংস্কার কথা উচ্চারণ করে যখন রাজনৈতিক সংগঠনগুলো বেশি সোচ্চার হয় যে নির্বাচনের দিন তারিখ নিয়ে এখন তারা যদি মনে করে যে ইচ্ছা মতো সময় নিয়ে দীর্ঘায়িত হওয়ার পরে হঠাৎ হঠাৎ সংস্কারের কথা বলে আমাদের ক্ষমতায়নটা দীর্ঘায়িত করব হবে এবং যে আগস্টের চেতনা অভ্যুত্থান এবং পনেরো বছর যে আন্দোলনের একটা কামিয়াব লক্ষ্যে পৌঁছানোর যে স্প্রিটটা সেটা কিন্তু ব্যাহত হবে এরা যখন ক্ষমতার বিপক্ষে থেকে মানুষ মেনে নিচ্ছে বু দাতে দাঁত চেপে যে হচ্ছে ঠিক আছে একটা অবৈধ শাসককে সরিয়ে এসছে একটু সময় দিই আজকে ট্রাফিক জ্যাম এত বেশি ঢাকা শহর শহর গোটা বাংলাদেশে সেখান থেকে ধরেন মানুষ না বিশ্বাস এবং কোথায় কোনো সিস্টেম নাই শৃঙ্খলা নাই প্রশাসন নিরোধে বসে আছে কোনো কার্যকারিতা নাই টেবিল চেয়ার আছে পোস্ট আছে বেতন খাচ্ছে কিন্তু ভূমিকা নাই কারণ প্রশাসন এত অবৈধ শাসনের ক্ষমতা প্রয়োগ করে এক অবস্তু হয়ে গেছে যে তারা বৈধ শাসনের কথা কি করা উচিত দায়িত্ব ও কর্তব্য বোঝtau কিন্তু তারা ভুলে গেছে এমন অবস্থা এরা যদি মনে করেন দল গঠন করব ক্ষমতা ব্যবস্থা করব থেকে একটা পাতাটা নির্বাচন দিব বাংলাদেশের মানুষ কখনোই কোনো এই অবৈধ এবং এই টাইপের মানসিকতা সম্পূর্ণ সংগঠন ব্যক্তি এদেরকে মেনে নেয়নি সমর্থন দেয়নি না মানতে পারে না সংখ্যা কেন করছেন যেভাবে ডিসি এবং হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় নিয়োগ দিচ্ছে এবং বিভিন্ন জেলায় জেলায় জামাত ইসলামকে যেভাবে প্রশাসনিক প্রশাসনিকভাবে প্রশাসনিক যে দৌরাত্বটা আমি উপলব্ধি করছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমি নিজে প্রত্যক্ষভাবে ভাবে অবলম্বন করছি এতে আমার সন্দেহ হচ্ছে প্রথমত দ্বিতীয়ত হচ্ছে এরা যদি সংগঠন তৈরি করে তাহলে ক্ষমতায় থেকে সংগঠন তৈরি করলে তাদের অধীনে কি পাতানো নির্বাচন ছাড়া অবাধ সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য সার্বজনীন নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা থাকে কি থাকে তো না আমরা তো ক্ষমতার বাইরে আমরা আগ্রহ করেছি যে আমরা নিজেরা ক্ষমতা থেকে নির্বাচন দিতে চাই না আর কেউ ক্ষমতা থেকে নির্বাচন দেখ এটা আমরা চাই আহ এই সরকার জামাত-এ-ইসলামীকে নিয়ে অতি বাড়াবাড়ি মাখামাখি ঘষাঘষি এই বিষয়গুলো যে করছে আসিফ আশির পাপিয়া বলছিলেন আপনারা এটিকে মানে ঠিক এভাবেই দেখেন কি আসলে কি এরকম কিছু আপনাদেরও মনে হচ্ছে পিপিটি আমাদের সামনে নাই আপনি একজন সচেতন সাংবাদিক হিসেবে আপনাকে একটু বলবেন যে উপদেষ্টা পরিষদের কোন দতা জামাত-এ-ইসলামী নাকি জানা আছে মন্ত্রণালয় এটা এটা আপনার জোট সঙ্গী একসময় জোট সঙ্গী তারা আপনাদের সম্পর্কই ধারণা পোষণ করে নট ইজ দেয়ার তারা কারা তাদেরকে আমি কোন দলীয় পরিচয় কারো প্রতি সহানুভূতিশীল কারো প্রতি দুর্বল তার অতীত রাজনৈতিক সংশ্লিষ্টতা এই নিয়ে আমি তাদেরকে প্রশ্নবদ্ধ করা আমার জন্য তাহলে আপনি কি বলবেন যে না আপনার আসলে আপনাদের সাথে সরকারের বিশেষ কোনো সম্পর্ক বা কোনো প্রভাব নাই আপনাদের সরকারের উপর কোনো গুরুত্ব দশটা দলের যেমন আমাদের অতম প্রশ্ন জি এই যদি এটা বলে এটা আর একটা আনজাস্ট আপনার কাছে এবার একটু আসি যে আপনারা আহ রাষ্ট্র সংস্কারে যে একচল্লিশ দফা প্রস্তাব দিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে একটু কয়েকটা বিষয়ে একটু কথা বলতে চাইব আপনারা বলছেন বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে আলাদা করা বহুদিনের দাবি দাবি এটা একটা আছে বিভিন্ন ন্যায় বিচার আইন সংস্কার পুলিশ সংস্কার দুদককে শক্তিশালী করা পুলিশ আইন পরিবর্তন এরকম বেশ কিছু মানে যেহেতু একচল্লিশটা দফা অনেক কিছু আছে আপনাদের সেই দফায় আপনারা তো দু থেকে ছয় বিএনপি জামাত জোট সরকার করেছিল তখন এই বিষয়গুলো নিয়ে কেন ভাবেননি মানে বিচার বিভাগকে পৃথকীকরণ এই বিষয়গুলো তো পুরনো বিষয় ছিল তখন কেন এই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করেননি প্রশ্ন করেছেন আমি মিডিয়ার সামনে এই প্রশ্নের মুখোমুখি বারবার হয়েছি এবং আপনার কাছ থেকে আজকে আবার হলাম এই জন্য আপনাকে ওয়েলকাম এই প্রশ্ন করার জন্য এই বিষয়গুলো অতীতের অভিজ্ঞতা আমরা সামনে রেখে এবারকার এই ইন্টারিম গভর্নমেন্টের জন্য আমরা মূল থেকেই বলে আসছিলাম যে তাদেরকে যৌক্তিক সময় দিতে হবে আমরা কিন্তু বলতে গেলে কোনো সময় বেঁধে দেইনি যে এতটুকু সময়ের সীমাবদ্ধতার মধ্যে যা কারণ আপনাদেরকে কক্ষ এটা আমরা বলি নাই আমরা বলছি যে এই সরকারকে মৌলিক জায়গাগুলোতে সংস্কার করে ফেলতে হবে কারণ এটা আমরা অতীতেও দেখেছি যে আমরা যখন রাজপথে থাকি রাজনৈতিক দলগুলো আমি শুধু আমার দলের কথা বলছি না আমি সবার কথা বলছি আমরা যখন রাজপথে থাকি রাজনৈতিক দলগুলো তখন অনেকগুলা ব্ল্যাক ল ব্যাপারে আমরা আমাদের কনসার্ন আমরা এক্সপ্রেস করি যে আমরা এত উদ্বিগ্ন জাতির এই ক্ষতি হবে এটা পরিবর্তন করা দরকার এটা থামিয়ে দেওয়া দরকার কিন্তু সেই যখন আবার দেশ শাসনের সুযোগ পেয়েছি আমরা তখন সাথে সাথে আমার নেয় স্বীকার করতে কোন অসুবিধা নেই এই জন্য আমরা চাই যে গভমেন্টটা কোন দলের নয় যে গভমেন্টটা একটা ঐক্যমতের সরকার যাদেরকে আমরা দায়িত্ব দিয়ে বসিয়েছি তারা নির্বাচিত হয়ে এখানে আসেনি ভোট প্রার্থী হয়ে আসেনি তারা এসেছেন জনগণের আকাঙ্ক্ষা ফুলফিল এই সরকার সরকার দ্বারা এই কাজগুলো আমাদের সমাধা হয়ে যাওয়া দরকার এই জন্য আমাদের এই ক্ষেত্রে একেবারে পরিষ্কার আমরা চাই না তারেক রহমান কবে ফিরবেন এই বিষয়ে কি আপনাদের ধারণা আছে তারেক রহমান কবে ফিরবেন এই বিষয়ে আমি যে পর্যায়ের দলে আমার অবস্থান এই উত্তর আমার পক্ষে স্পষ্ট করে দেওয়াটা সম্ভবপর নয় এটা স্থানীয় স্থায়ী কমিটির যারা সদস্য আছেন মহাসচিব আছেন নেতৃত্ব স্থানে ব্যক্তি আছেন যাদের সাথে সার্বক্ষণিক বাংলাদেশের রাজনীতি এবং বিএনপির সংগঠন এই সমস্ত নিয়ে তারেক রহমানের সাথে সার্বক্ষণিক কথাবার্তা হয় ওনারা এই উত্তরটা যথোপযুক্ত দিতে পারবেন যার কারণে এই উত্তর দেওয়ার ক্ষেত্রে আমি অপারগতা প্রকাশ করছি আর দ্বিতীয়ত ব্যাপার যে বিরাজনীতিকরণের ক্ষেত্র যদি শুরু হয় প্রস্তুতি যদি কেউ নেয় তো সেইটা ভাঙার জন্য আমরা সদা প্রস্তুত কারণ আমরা রাজনীতিকে অপরাজনীতিও চাই না না। আবার রাজনীতিকে পুঁজি করে অনির্বাচিত হয়ে দীর্ঘদিন ক্ষমতার পাথরের মতো চেপে রেখে মানুষকে নির্যাতনের হাতিয়ার হিসেবে কয়েকটা দিনক্ষণ তারিখ যে পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ আর ওই আঠারো সাল অমক ডিসেম্বর আর হচ্ছে এই দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসের সাত তারিখ এই তারিখ তারিখ আমরা বুঝি না কারণ আমরা ভোটের অধিকার এবং রাজনৈতিক সংস্কার যেটা এই সংস্কার এবং দুর্নীতিমুক্ত রাজনীতি তারপরে হচ্ছে প্রাতিষ্ঠানিক যে হচ্ছে বিচার বিভাগ বলেন পুলিশ বিভাগ বলেন আইন বিভাগ বলেন নির্বাচন কমিশন বলেন সচিবালয় কেন্দ্রিক বলেন এগুলো অবশ্যই চিরতরে নির্মূল করতেই চায় বিএনপি এবং নির্মূল করেই জনগণের প্রত্যাশিত একটি রাজনৈতিক সংগঠন এবং একটি সরকার যে প্রকৃত ভোটে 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 সকলের নির্বাচিত হবে এই প্রত্যাশা আমাদের এখন পর্যন্ত অটুট কোন প্রকার পরিবর্তন হয় নাই অপরিবর্তিত মানসিকতা এখন পর্যন্ত আছে এবং ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা কামিয়াব লক্ষ্যে পৌঁছাতে না পারি বলছিলেন যে তারেক রহমান কবে ফিরবেন সেটি আসলে আপনাদের পক্ষে এই মুহূর্তে জানা সম্ভব না হয়তো স্থায়ী কমিটির নেতারা জানতে পারেন কিন্তু কেন ফিরছেন না মানে আগে সরকারে আমরা জানি তার জন্য সংকটপূর্ণ ছিল বাংলাদেশে সেই সময় আসাটা কিন্তু তারপরে এখন চার মাস চলে গেছে এই সরকার আসার পরে এখনো তিনি ফিরছেন না গেলেন খালেদা জিয়া গেলেন লন্ডনে এরপর কবে আসবেন সেটি আপনি জানছেন না কেন আসছেন না সেটি কি আপনি বলতে পারেন আসলে আমি বলছিলাম যে আমার অবস্থানটা দলে যে জায়গায় মানে সেই জায়গা থেকে এই বিষয়টি আমার জানার যে এক্তিয়ার বলেন যে জায়গা বলেন জানার সেই ক্ষেত্রে আমি নাই এটা পার্টির স্থায়ী কমিটির সদস্য বৃন্দ এবং মহাসচিব জানবেন তবে আমার সুস্থ জ্ঞানে আমি যেটা বুঝি যে তারেক রহমান সাহেব পনেরো বছর উনি এই যে পারিবারিক রাজনীতির যে বিষয়টা আসছে রহিন রহমান প্রিন্স ভাই তুললেন এখানে দেখেন রহমান যখন নির্মম নিহত হয় তিরিশে মে উনিশশো সালে চট্টগ্রাম সার্কিট হাউসে তখন পার্টি বেগম খালেদা জিয়াকে ছাড়া বিভিন্ন জনকে নেতা বানিয়ে চালানোর চেষ্টা রাজনৈতিক সংগঠন বিএনপি লোকেরা করেছে কিন্তু যখন পর্যায়ক্রমে দেখেছে ব্যর্থ হয়েছে দল ভেঙে নতুন দলে যাচ্ছে তখন আস্থার জায়গা বেগম খালেদা জিয়াকে দায়িত্বটা দিয়েছে এবং বেগম খালেদা জিয়া দীর্ঘ নয়টি বছর আন্দোলন করে উনি ওনার যোগ্যতা আপসীনতা স্বকীয়তা এবং বিএনপির মতো একটা সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অনুপস্থিতিতে ঠিক তার মতো করে তার আদলে তার মানসিকতা এবং তার রেখে যাওয়া দলটাকে তার জন্য যোগ্য ব্যক্তি হিসেবে সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয়েছে তারেক রহমান সাহেব বিএনপি ক্ষমতায় থাকাকালীন সময় পর্যন্ত দুই সাল এক এগারো আসার এক পর্যন্ত পার্টিতে পোস্টফুলিয়া ভাবে কোথাও এমপি কি মন্ত্রী এগুলোর ভিতরে উনি কিন্তু ছিলেন না কিন্তু পার্টির যখন দুর্দিন মা গৃহবন্দী মাকে আটকে রাখছে মাকে চিকিৎসা নিতে দিচ্ছে না দল পার্টি নেতাদের লক্ষ লক্ষ মামলায় ঝুলছে উনি যেখানে ছিলেন সেখান থেকে এই পনেরোটি বছর এই দলটিকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছেন এবং সফল নেতৃত্ব দিয়েছেন দল তার নেতৃত্বে সুসংগঠিত তার নির্দেশিত কর্মসূচি এবং তার নির্দেশিত পথেই বাংলাদেশের বিএনপি পরিচালিত অতএব এই কে মাইনাস টু আর মাইনাস পরিবার দেখছে না বিদেশে কিচ্ছু দায় আসে না